সময়টা ছিল 557 হিজরি সনের একটি রাতের ঘটনা। চারদিকে নীরব নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এদিকে সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর তাহাজ্জুদ নামাজ আদায় করার পর ঘুমিয়ে পড়েছেন। এমনতা অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় এসে উপস্থিত হয়েছেন। তিনি কোনো ভূমিকা ছাড়াই দুইজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, হে নুরুদ্দিন মাহমুদ, এরা দুজন আমাকে খুব বিরক্ত করছে, এই দুইজন থেকে তুমি আমাকে মুক্ত করো। এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাহাঙ্গীর রহিমাহুল্লাহ অত্যন্ত ভীত সন্তুষ্ট হয়ে পড়লেন এবং ভীত সন্তুষ্ট হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং বিমূঢ় হয়ে গোটা কক্ষে পায়চারি করতে লাগলেন। সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগলো। তার হৃদয়ে অনেক প্রশ্ন জন্ম নিল এবং হাজার রকমের প্রশ্নে তিনি ভাবতে লাগলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন কবরের জীবনে, তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে? কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ? তারা কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি করতে চায়? তারা কি চায় পরজীবনেও নবীজির সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে? তাছাড়া আমাকে দুইজন ইহুদির চেহারা দেখানো হলো কেন? শয়তান তো আল্লাহর নবীর রূপ নিয়ে আসতে পারে না, তাহলে কি আমি সত্যি সত্যি স্বপ্ন দেখেছি? এসব ভাবতে ভাবতে সুলতান নুরুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি অস্থির হয়ে পড়লেন। তিনি উজু করে গোসল সেরে আবার দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্রন্দন অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন, কারণ সুলতানের কাছে তখন এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন। আবার এই স্বপ্নে এমন নয় যে যার সাথে ব্যক্ত করতে পারবেন। অবশেষে আবারও তিনি বিছানায় শয়ন করলেন। দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এলো, সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। নবীজি তাকে পূর্বের ন্যায় বলছে, হে নুরুদ্দিন মাহমুদ, এই দুইজন থেকে আমাকে মুক্ত করো, এরা আমাকে খুবই বিরক্ত করছে। এবার নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহি আলাইহি আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে আসলেন। তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত উজু ও গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে ভীত সন্তুষ্ট অবস্থায় দুই রাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দোয়া করলেন। এভাবে অনেক সময় হয়ে গেলেও রাতের অনেক অংশ তখনও বাকি ছিল। সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে, কি এক মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে। কঠিন বিপদের ঘনঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। সুলতান মুখ তুলে আকাশপানে তাকালেন। মনে হলো স্বপ্ন দেখা ওই দুইজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে এগিয়ে আসছে। তিনি সেই চেহারা দুটোকে হৃদয়ের মণিকোঠা থেকে সরানোর চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তা সম্ভব হল না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিভোর হয়ে শুয়ে পড়লেন। শোয়ার পর তৃতীয়বার একই ধরনের স্বপ্ন দেখলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও সেই একই কথা বলছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাহাঙ্গীর ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন।
এবার তার দৃঢ় বিশ্বাস জন্মাল যে নিশ্চয়ই প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হতে যাচ্ছে। তিনি তড়িৎ গতিতে উজু গোসল শেষ করে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে প্রধানমন্ত্রী জামালউদ্দিনের নিকট গিয়ে গোপনীয়তা রক্ষায় প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ বিস্তারিত শোনালেন এবং ওই মুহূর্তে কি করা যায় সেই ব্যাপারে পরামর্শ চাইলেন। তখন জালালউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নের ব্যক্তত্ব অবগত হয়ে বললেন, হুজুর, আপনি এখনো বসে আছেন? নিশ্চয়ই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে কোনো কঠিন বিপদের সম্মুখীন হতে যাচ্ছে। তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন। অতঃপর আমার পরামর্শ হলো, আপনি সময় নষ্ট না করে অতি সত্বর মদিনার পথে অগ্রসর হন। পরামর্শ পেয়ে সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর আর কাল বিলম্ব করলেন না। তিনি 16,000 দ্রুতগামী পণ্য ও বিপুল ধনসম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন। রাত দিন লাগাতার সফর করে 17তম দিনে তারা মদিনা শরীফে এসে পৌঁছালেন। অতঃপর সেনাবাহিনী সহ 2 রাকাত নফল নামাজ আদায় করে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন। অতঃপর সুলতান তার সৈন্যবাহিনী দ্বারা সম্পূর্ণ মদিনা শহর ঘেরাও করে ফেললেন এবং তিনি গোটা শহরে আদেশ জারি করে দিলেন যে বাহিরের লোক মদিনায় আসতে পারবে, কিন্তু সাবধান, মদিনা থেকে কোনো লোক যাতে বাহিরে যেতে না পারে। অতঃপর নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহি আলাইহি জুমার নামাজের খুতবা প্রদান করলেন। তাতে তিনি ঘোষণা করে দিলেন, আমি পুরো মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই। আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে। অতঃপর সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনায় কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। অতঃপর নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো। প্রত্যেকে তৃপ্তি সহকারে খানা খেয়েছিল। এছাড়াও যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকে শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো। এভাবে প্রায় 15 দিন পর্যন্ত অগণিত লোক দাওয়াতে শরিক হলো। অতঃপর সুলতান জিজ্ঞাসা করল, আর কেউ অবশিষ্ট আছে কি? থাকলে তাদেরকেও ডেকে আনো। তখন লোকেরা সুলতানকে অবগত করে বলল, হে সুলতান, আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই, সমগ্র মদিনাবাসী দাওয়াতে উপস্থিত হয়েছে। এই কথা শুনে সুলতান সীমাহীন অস্থির হয়ে পড়লেন। চিন্তার অতই সাগরে তিনি হারিয়ে গেলেন। তিনি ভাবলেন, যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত দুইজন লোক কোথায় গেল? আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোককে অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, কিন্তু কারো চেহারা তো স্বপ্নের দেখা লোক দুটো চেহারার সাথে মিলছে না। তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে? আমি কি ওই কুচক্রী লোক দুটোকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না? এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন। তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন, আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি। অতঃপর সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যে যারা এখনও দাওয়াত খেতে আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয়। এই কথা শুনে মদিনাবাসী সকলেই একই বাক্যে বলে উঠল, হুজুর, মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যে যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি। তখন সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর বলিষ্ঠ কণ্ঠে বললেন, আমি যা বলেছি ঠিকই বলেছি, আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন। সুলতানের এই আত্মবিশ্বাস বিশ্বাস দেখে অগণিত জনতার মধ্যে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল, হুজুর, আমার জানা মতে দুইজন লোক সম্ভবত এখনও বাকি আছে। তারা আল্লাহ তাআলার বুজুর্গ মানুষ, জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া গ্রহণ করেন না, এমনকি কারো দাওয়াতেও শরিক হন না। তারা নিজেরাই লোকদের অনেক দান খয়রাত করেন, নীরবতা তারা অধিক পছন্দ করেন। লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও তারা ভালোবাসেন না। লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় যেন বিদ্যুৎ চমকাচ্ছিল। তিনি কাল বিলম্ব আর করলেন না, কয়েকজন লোক সহকারে সেই লোক দুটোর আবাসস্থলে গিয়ে উপস্থিত হলেন। তিনি সেখানে দেখলেন, এই তো সেই দুইজন লোক যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল। তাদেরকে দেখে সুলতানের দুই চোখ রক্তবর্ণ ধারণ করল। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কে, কোথা থেকে এসেছ, তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন? তখন লোক দুটি নিজের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির মানুষ, হজের উদ্দেশ্যে মক্কায় এসেছিলাম, হজের কাজ শেষ করে জিয়ারতের উদ্দেশ্যে রওজা শরীফে এসেছি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না, তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দিতে চাই, এখানেই রয়ে যেতে চাই। আমরা কারো দাওয়াত গ্রহণ করি না, এক আল্লাহর উপর আমাদের পূর্ণ আস্থা, আমরা তারই উপর নির্ভরশীল। ইবাদত, জিয়ারত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ। পবিত্র কুরআনের তেলাওয়াত, নফল নামাজ ও ওজিফা পাঠ করেই আমাদের সময় শেষ হয়ে যায়, সুতরাং দাওয়াত খাওয়ার সময় কোথায়? তখন উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল, হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে, এদের মতো ভালো মানুষ আর হয় না। সবসময় দরিদ্র, এতিম ও অসহায় মানুষের প্রচুর পরিমাণ সাহায্য করে থাকে। তাদের দানের উপর অত্র লোকের প্রচুর পরিমাণ জীবিকা নির্ভর করে। সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন। অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন। এতে আবারও তিনি নিশ্চিন্ত হলেন যে এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন। এবার সুলতান গম্ভীর স্বরে তাদেরকে বললেন, সত্য কথা বলো, তোমরা কে, কেন এবং কি উদ্দেশ্যে এখানে অবস্থান করছো? কিন্তু এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বলল, আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজ পালনের জন্য এখানে এসেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য। এই উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করছি। সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন। অতঃপর তিনি স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন। সেখানে অনেক মালামাল ও সম্পদ পাওয়া গেল এবং পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র। কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয় কোনো প্রকার সহায়তা হয়। তাই নুরুদ্দিন জাহাঙ্গীর অত্যাধিক পেরেশানি হয়ে পড়লেন। রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর মদিনার বহু লোকজন এসে তাদের জন্য সুপারিশ করে বলল, হুজুর, এরা নেককার লোক, এরা নেককার বুজুর্গ লোক। দিনভর তারা রোজা রাখেন, তাদের অধিকাংশ সময় ইবাদত বন্দেগীতে কাটিয়ে দেন, ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন, তারা রওজা শরীফের নিকটে থাকে, তারা প্রতিদিন নিয়ম করে জান্নাতুল বাকি জিয়ারত করেন এবং প্রতি শনিবার মসজিদুল কুতবাতে গমন করেন। কেউ কিছু চাইলে তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেন না। সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন। তথাপি তিনি হাল ছাড়লেন না। তার কক্ষে অনুসন্ধানকারীরা খুঁজেই যাচ্ছে, ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে, কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি খুঁজে পাচ্ছিলেন না। অতঃপর নুরুদ্দিন জাহাঙ্গীর এক পর্যায়ে সঙ্গীদেরকে বললেন, আচ্ছা, তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও তো। এই নির্দেশ পাওয়া মাত্রই যখন তারা নামাজের মুসল্লাটি তুলে ফেলল, তখন মুসল্লার নিচ থেকে একটি চাটাই বের হয়ে আসলো। তখন সুলতান আবারও নির্দেশ দিলেন, এই চাটাইটি সরিয়ে ফেলো। অতঃপর চাটাইটি সরানোর পর সেখানে দেখা গেল একটি বিশাল পাথর। সুলতানের নির্দেশে তাও সরানো হলো। এবার পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে, এমনকি তা পৌঁছে গেছে নবীজির রওজা শরীফের অতি নিকটে। এই দৃশ্য দেখা মাত্র নুরুদ্দিন জাহাঙ্গীর যখন অস্থির হয়ে গর্জন করে সেই লোক দুটিকে বলল, তোমরা স্পষ্ট ভাষায় যদি সত্যিটা খুলে না বলো, নাইলে এখনই তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন করা হবে। বলো, তোমরা কে? তোমাদের আসল পরিচয় কি? কারা এবং কি উদ্দেশ্যে তোমাদের এখানে পাঠিয়েছে? সুলতানের গর্জনে তারা ঘাবড়ে গেল। কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করে বলল, আমরা দুজন ইহুদি। দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে। আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি। এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদের আরও অনেক ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। তখন সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহি আলাইহি বললেন, তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে, কিভাবে তোমরা কাজ করতে? তখন তারা বলল, আমাদের নিয়মিত কাজ ছিল গভীর রাতে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা এবং সাথে সাথে ওই মাটিগুলো চামড়ায় মশকে ভর্তি করে অতি গোপনে মদিনার বাইরে নিয়ে ফেলে দেওয়া। আজ দীর্ঘ ৩ বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি। যে সময় আমরা রওজা মোবারকের নিকটে পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব, ঠিক সেই সময় আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে, সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্লাবন সংঘটিত হচ্ছে। অবস্থা এতটা শোচনীয় রূপ ধারণ করল যে মনে হলো সুড়ঙ্গের ভিতরেই যেন আমাদের মৃত্যু হয়ে যাবে। এই অবস্থা দেখে ভীত সন্তুষ্ট হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি। তাদের বক্তব্যে সুলতানের নিকট সবকিছুই পরিষ্কার হয়ে গেল। তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করলেন।
যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে। তিনি মসজিদ থেকে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে উঁচু কাঠের মঞ্চ তৈরি করলেন। সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা এবং মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার জন্য নির্দেশ প্রদান করলেন। অতঃপর নির্ধারিত সময় লক্ষ লক্ষ মানুষ উক্ত মাঠে সমবেত হল। অপরাধী লোক দুটোকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের উপর বসানো হলো। অতঃপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীনচক্র ও ঘৃণা তৎপরতার কথা উল্লেখ করলেন। সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর বক্তব্য শুনে লোকজন বিস্মিত হতবাক হয়ে গেল। তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল। যখন সুলতান বলল, হ্যাঁ, এদের শাস্তি দৃষ্টান্তমূলক হবে, অতঃপর তিনি তাদের বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন। তারপর লক্ষ জনতার সামনে সেই ইহুদি দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুড়িয়ে বশ করে দেওয়া হলো। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় সেই আগুন নাকি দীর্ঘ 11 দিন পর্যন্ত জ্বলেছিল। অতঃপর সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে 1000 সীসা গলিয়ে রওজা শরীফের চতুর্পাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দিলেন, যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয়। অতঃপর তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমতের জন্য কবুল করা হলো সেজন্য আনন্দে অশ্রু বিসর্জন করলেন। তো বন্ধুরা, এই ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরির ঘটনা। আশা করছি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই লাশ চুরির ঘটনা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।